এই যে আমার একটা কারেন্টের মেশিন দিয়ে মাছ মারা হওয়া আছে, জল ছেঁকা হওয়া হচ্ছে। আমার এদিকে এমন করি মাছ মারি আমরা। এই যে কারেন্টের মেশিন, এই যে তার, এই যে ডিগি ছেঁকি ধরছে, এই যে তার ডিগি ছেঁকি ধরছে। দেখা যাক ডিগিত কতলা মাছ পাওয়া যায়। পুরো মেশিন দিয়ে হল হলে জল বেরিয়ে যাচ্ছে এখানে। এই যে ভাইয়ের ঘর নামি যাচ্ছে মাছ মারিবার জন্যে। দেখুন কেমন মাছ পাওয়া যায়। এই যে জাল দিয়ে মাছ মারবি এলা। এই যে পাইপ, এই যে মেশিন, মেশিন দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা কারেন্টের মোটর, ডিজেল দিয়ে না হয়, কারেন্টের মোটর এটা। এই যে এটা এখানে জাল বসা হয়েছে যাতে মাছ দিয়ে আসে এইটি কিনে ফান্দে। বাঙালির বুদ্ধি আছে অবশ্য, ট্যালেন্ট, এই হচ্ছে বাঙালির ট্যালেন্ট। এই যে মাছ, দেখা যাক কতলা মাছ পাওয়া যায়। ডিগিটা মাছ পেলে না ভালো। টান টান, সব টান ভাই টান, গোটা না ফাঁকা করে দে। আর পৌনা খান উঠে নাই রে ভাই, পৌনা খান এ হচ্ছে বাঁশ বাড়ির মধ্যে দেয় যে বাঁশ, এই যে সব বাঁশ। হ্যাঁ, আরে আমার এদিকে মাছ মারার আইটেম, বাঙালির এগুলো হচ্ছে নতুন টেকনিক মাছ মারার। এটা করে বাঙালি মাছ মারে। আর মোটর দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এই যে হু হু করিয়ে হু করবি। এই আমার দিকে নজরা। কারেন্ট দিয়ে জল থেকে, কারেন্টের মেশিন। হচ্ছে ভাই, ওঠ না, হচ্ছে মাছ হচ্ছে।